সুধী দর্শক মণ্ডলী, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যে বা যিনি আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আমাদের কোম্পানি কোঠাবাড়ী বিল্ডার্স দিচ্ছে বিশেষ মূল্য ছাড়ের অফার। আপনারা যারা ঢাকা শহরে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কোম্পানি প্রিমিয়াম গ্রেডের ফ্ল্যাট দিচ্ছে খুব সাশ্রয়ী মূল্যে। অর্থাৎ আপনারা যারা সাশ্রয়ী মূল্যে ফ্ল্যাট কিনতে চান তারা আমাদের সাইট ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি বুঝে নিতে পারেন। আমাদের ফ্ল্যাটগুলি যে সমস্ত এলাকায় রয়েছে সেটা হলো ঢাকার মোহাম্মদপুরের ঢাকা উদ্যান, চন্দ্রিমা উদ্যান এবং বসিলা সিটিতে। এছাড়া রয়েছে মিরপুরের কাজীপাড়া এবং বাড্ডা এলাকার নিমতলিতে, এছাড়া রয়েছে আফতাবনগরে। অর্থাৎ আপনি যে এলাকায় ফ্ল্যাট কিনতে পছন্দ করেন সেই এলাকায় আমাদের সাইট ভিজিট করে আমাদের সাইট ইঞ্জিনিয়ারের সাথেও যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফ্ল্যাট পারচেস করুন। শুধু দর্শক, আমাদের এই ঈদ অফারে আপনারা সামিল হতে পারেন। আমাদের এই ঈদ অফারটি চলবে চার রাত পর্যন্ত, অর্থাৎ এর মধ্যে পবিত্র রমজান জুড়েই থাকছে আপনাদের জন্য মূল্য ছাড়ের অফার। অতএব যারা এই সাশ্রয়ী মূল্যে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা এই যে কয়দিন সামনে রয়েছে চার রাতের আগ পর্যন্ত এর মধ্যে যোগাযোগ করে আমাদের থেকে সাশ্রয়ী মূল্যে ঈদ অফারে ফ্ল্যাট কিনতে পারেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।